আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Raja's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো পটল দিয়ে দারুণ একটা রেসিপি। নতুন একটা রেসিপি বাসায় খুব সহজে ঝটপট তৈরি করতে পারেন। আর রেসিপিটি গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে খেতে দারুণ লাগবে। বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করতে পারেন, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে দেখে নিয়ে যাক আজকের সহজ রেসিপি। এর জন্য এখানে তিন পিস পটল নিয়েছি, আর পটলের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, মানে পটলের উপরের অংশটা এভাবে ছাড়িয়ে নেব। আর সেই সাথে এখানে কিন্তু এক পিস আলু নিয়েছি। তো খুব ভালোভাবে সেমভাবে সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নেব। সেমভাবে সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নেওয়ার পর এক্সট্রা অংশগুলো দুপাশ থেকে কেটে নিয়েছি, আর আলুর খোসাটা এখন ছাড়িয়ে নেব। আলু আর পটলের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটারে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। সেমভাবে সবগুলো পটল গ্রেট করে নেওয়ার পর সেই সাথে আলুটাকে খুব ভালোভাবে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। বেশ ভালোভাবে আলু আর পটল গ্রেট করে নিয়েছি, আর সেই সাথে বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচি করে নিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন চলে যাব রান্নাতে। আর সেই সাথে এখানে নিয়েছি এক পিস ডিম। এর জন্য প্রথমে কড়াইতে বেশ খানিকটা তেল নেওয়ার পর কাঁচামরিচ কুচি নিয়েছি, আর মরিচটাকে হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। আর সেই সাথে দিয়ে দেবো বেশ খানিকটা গোটা জিরা। জিরাটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা ভালো আসবে।
বেশ ভালোভাবে সমস্ত উপকরণ হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আগে থেকে যে পটল, আলু আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সমস্ত উপকরণ দিয়ে দিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। সেই সাথে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু সমস্ত উপকরণ গ্রেট করে নিয়েছি, তার কারণে এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেব এক পিস ডিম। ডিমটা দেওয়ার কারণে টেস্টটা ভালো আসবে। ডিমটা দেওয়ার পর আলতোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে, যেন ডিমের কাঁচা গন্ধটা চলে যায়, ডিমটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়। খুব ভালোভাবে সমস্ত উপকরণ দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকনাতে ঢেকে রেখে দিব দুই মিনিট। দুই মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে নতুন একটা পটলের রেসিপি তৈরি করে নিলাম। তো এখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো বাস রেডি হয়ে গেল আমার বাসায় থাকা অল্প উপকরণে দারুণ একটা রেসিপি। গরম ভাত, রুটি কিংবা পরোটা সাথে খেতে কিন্তু জাস্ট জমে যাবে। বাসায় একভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাসায় সেমভাবে তৈরি করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching.